শৈল মাছর শুটকি আবার মানুষর চাহিদা একটু বেশি, খাইতে লন্ডনী মানুষ, আমরা সিলেটি যারা লন্ডনী, আমরা বিশ্বনাথী মানুষর চাহিদা খুব বেশি আর কি। বিশ্বনাথী মানুষে বেশি শৌল মাছর শুটকি খায়।
গোয়ালর কল্লা নেওয়াত আইছি। তো লন্ডন তাইন শখ করি খাইতা করি। আর শুটকি গোয়ালর কল্লা। এই যে বালা, মোটামুটি হুকইন, এই তো দেশ থাকি নিরা তো বালা, অত খুশ হইয়া নিরা, এগুলা প্রায় 87,000 টাকার শুটকি নিছি। ও দোকান থেকে নিছি।
আমাদের লন্ডনে যারা ভিউয়ার্স আছেন, আমরা London Bangla Voice থেকে ম্যাক্সিমাম মাসে প্রায় একটি দুটি কন্টেন্ট ভিডিও করে থাকি। রুহুল আমিন শুটকি আড়ত, যেটি সিলেটের যে মাসিমপুরে অবস্থিত, ম্যাক্সিমাম টাইম উনি আজকেও বলেছেন যে বেশ কয়েক কিলো আসলে লন্ডনে পার্সেল করবেন এবং তিনি ডিএইচএল এর মাধ্যমে লন্ডন পার্সেল করে থাকেন। এবং এবার তারা একটি নতুন, 5 আগস্ট যে আসলে দেশ নতুনভাবে যে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনের পরে তারা নতুন কিছু আপনারা শুটকি নিতে তারা বিশেষ অফার এবং আমাদের London Bangla Voice দেখে অবশ্যই যদি আপনারা কল করেন তাহলে তারা ম্যাক্সিমাম ছাড় দেবে, অফার দেবে। এবং এই 5 তারিখের পরে যে রুহুল আমিন শুটকি আড়ত থেকে নতুন করে যেটি দিয়েছে, আপনি চাইলে অবশ্যই সেই শুটকিগুলো গ্রহণ করতে পারেন। শুটকির জন্য কল দিতে পারেন, তাদের যে মোবাইল নাম্বার আছে, নাম্বারে।
বোয়াল মাছর শুটকি, বুঝছেন? বোয়াল মাছর শুটকি আমরা এটা ইদানিং নতুন আইছে, এক সপ্তাহ সুনামগঞ্জ থেকে আমরা শুকাই আনছি, এখন তো বিল বাদাল মারা পড়ে। খেসকি মাছর শুটকি, এগুলো লাগে আমরা দেশি খেসকি মাছর শুটকি।
আমরা তো দেশি।
দেশি, আমরা সিলেটি খেসকি। এটা আমরা সিলেটি বোম্বাই ডাক কয়, যে চিটাগাং থেকে আমরা সংগ্রহ করি। আর এর মাঝে দুইটা আছে লটিয়া, একটা হইল বোম্বাই ডাক কয়, আমরা লন্ডন কয় বোম্বাই ডাক, আর সিলেট কয় লটিয়া মাছর শুটকি। তো এটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান আবার বেশ ভালা না, আমরা সিলেটিটা খুব ভালা। গাঙ্গর বোয়াল আবার ভালা, খাইতে স্বাদ বেশি আর কি। বোয়াল তিন জায়গা থেকে আয়, একটা পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, আর বিলর আর গাঙ্গর। তো গাঙ্গর বোয়াল খাইতে স্বাদ বেশি। গিয়া গজার মাছর শুটকি, ওটাও আজকে আইছে, নতুন একবারে শুটকিটা। এটা সুনামগঞ্জর, এটা ফেপকা বিলর মাছ। সিলেটি শুটকি, আমরা সিলেটি সংগ্রহ। ওই দেখউক্কা বিচি, আমরারে এক লন্ডনি ভাইয়া আমরারে আবার পাঠাইয়া দিছইন, তাইনর পোর্টসমাউথ যাইব, হ্যাম্পশায়ার, আমরার বিচিগুন যাইব। হ্যাঁ, বিচির ব্যবসা করছি না, আমার আফায় একজন শুকাইয়া দিছইন, তাইনে পার্সেল কইরা তাইনর বাসাত পাঠাইতা। অয়, আর ওই লেগা বড়ই, বড়ই ওইগুন আমি কিনিয়া আবার দিছি, এগুন তাইন বড়ই খাইতা, শুকনা বড়ই আমি বন্দর থাকি লইয়া দিছি। ওই লেগা আমি তো আজকে বিভিন্ন জায়গাতে বোয়াল আইনে আমি বোয়ালর কল্লা আমি দিছি, তাইন বোয়ালর কল্লা খাইতা শখ কইরা, বড় মাছর বোয়ালর কল্লা। আজকে উনি লেগা লন্ডনি এক ভাইসাব, তাইন লন্ডন দিতা, বার তাইনর বাড়ি অইলা গোলাপগঞ্জ, তাইন গোলাপগঞ্জ থাকি ফোন দিয়া অর্ডার করছইন আমারে, আজকে তাইন আইতা। এই টেংরা মাছর শুটকি, এটা আবার গাঙ্গর টেংরা, গাঙ্গর টেংরা খাইতে খুবই স্বাদ। ফাবিয়া মাছর শুটকি, ওগু অইলো গিয়া চেলা পাতা বা আনু মাছ কেউ কয়, লন্ডন কেউ আনু মাছর শুটকি কয়, ওগুলা বাইম মাছর শুটকি, ওগুলা ফাটা বাইম, স্টার বাইম কেউ কয়, মাছর শুটকি লাইয়া। আর ও আর একটা শুটকি আছে, যেটা চেং মাছর শুটকি বা ষাটি মাছর শুটকি কয়।
চেং কয়, আর কেউ কয় ষাটি কয়, ষাটি মাছর শুটকি। আর ও দেখউক্কা ভাই, আর একটা অর্ডার আমরা লন্ডন থাকি এক ভাই অর্ডার করছইন, বোয়ালর মাংস খাইতা খালি তাইন শখ করিয়া। বোয়ালর মাংস অর্ডার করছইন, তাইনরে কাইট্টা ফাটাইয়া দিতাম পার্সেল। মেবি যাইব London E14 maybe. Bethnal green আমার মনো আছে, মানে বেথনাল গ্রিনও যাইব এই মাল, কারণ বোয়াল, কাটা বোয়াল কাইট্টা তাইনরে হুকাইয়া দিতাম বোয়াল।
কিন্তু আপনারা প্যাকেটিং করবা?
ও প্যাকেটিং কইরা শুকাইয়া সুন্দর সুন্দর করে, যেহেতু ভাইয়ে আনা দেখে আমার অর্ডার করছইন। ওই লগে আমরার গেছে এখন মোটামুটি আর শীতলা শুটকি তো আর আছেও। আসলে তো লন্ডনি কাস্টমারও বেশি, কারণ আমরার এই যে শুটকির আড়ত থাকি সচরাচর আমরা লন্ডনও মাল পাঠাই, আর কোনো আমরা এই সার্ভিসটা নাই। আর আমরা সিলেটি মানুষ বেশি লন্ডনও বসবাস করে। যদি ঘর থাকি আমরা সিলেট, ঢাকা, চট্টগ্রাম বা বিশ্বনাথ আমরা লোকাল মানুষে যদি শুটকি নিতে চায়, সিলেট থাকি অর্ডার করিয়া তারা বাসা থাকি নিতা, আমরা অর্ডার করলে আমরা বাসাত পাঠাইয়া দিলে মানুষ। আমরার অনেক লন্ডনি ভাইয়াইন আছইন, ধরি লউক্কা বিশ্বনাথ, বিয়ানীবাজার, জগন্নাথপুর, ফোন দিলে তারার বাসাত আমরা উটকি পাঠাইয়া দিলাই। লন্ডনি ভাই কইমু, এখন তো আমি জানি প্রত্যেক বছর আমরা আগস্ট মাস আমরার হলিডে থাকে, বছর একটু খুব কম, গত বছরের তুলনায় এই বছর কিছু কম। এই যে আমরার দেশো একটা গন্ডগোল অইয়া গেছে, লন্ডন থাকি আইছইন না, লন্ডন থাকি অর্ডার করলেও ইদানিং যদি কোনো আফা অকলে ফোন করইন বা ভাইয়ে ফোন করইন, আমরা লন্ডন অনে বর্তমানে আমরার সার্ভিসটা খুব ভালা চলে, আমরা London home delivery দিলাই। তো নাই হয় যদি বাসা থাকি অর্ডার করইন, লন্ডন থাকি পাঠাই দিমু। আর এই বাসা থাকি উপশহরও আছে, আমরার অনেক সিলেটি মানে লন্ডনি উপশহর থাকইন, যদি তারা উপশহর থাকি ফোন করইন আর যে কইন না আমরা আইতাম পারাম না, তে আমরা শুটকি পাঠাইয়া দিলাই এখন। আর লন্ডনও আমরা এই সার্ভিস রাখছি, ধরি লউক্কা এখন শুটকি পাঠাইরাম, মাঝখানো 10-12 দিন আমরা শুটকি পাঠাইছি না, কারণ কোনবেলা কিতা অয় বুঝা যায় না, কারণ মানুষের শুটকি পাঠানির লাগি। এর লাগি যদি এখন লন্ডন থাকি কেউ ফোন দেইন, তে তারার বাসাত আমরা উটকি পাঠাইয়া দিলাম, এখন আমরার সার্ভিস চালু আছে। দেশো গণ অভ্যুত্থানে যে একটা সংস্কার কাজ অইছে, তো এই উপলক্ষে আসলে আমরা একটা আলাদা একটা এখন স্পেশাল ডিসকাউন্ট দিলাম। আর স্পেশাল ডিসকাউন্ট তো আসলে আপনারা London Bangla Voice থাকি যত ভাই আইছইন ইনশাআল্লাহ সব হ্যাপি, সব আমরার গেছে খুশি অইছইন শুটকি নিয়া, খাইয়াও ভালা কইছইন। আমার লগে কেউ লেনদেনও কোনো ধরনর খারাপ আচরণ করছইন না, আমিও কেউর লগে কোনো খারাপ আচরণ করছি না। এই উপলক্ষেও ইনশাআল্লাহ 5 আগস্টর দেশর এই স্বাধীন উপলক্ষেও আপনারা যারাও আমারে ফোন দিবা, আমি সব ভাইরে ইনশাআল্লাহ আরো একটা স্পেশাল ডিসকাউন্ট দিব। London Bangla Voice দেখিয়া আইলে এমনিতে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে আপনারার কথা কইলে। আর তাছাড়া এই দেশর গণ অভ্যুত্থানর স্বাধীনতা উপলক্ষে আমরা যদি কোনো মানুষ আইন, তা আমরা তারারে আরো একটা স্পেশাল ডিসকাউন্ট দিব।